আসসালামু আলাইকুম। আমরা সবজি চাষের মাধ্যমে 50,000 টাকার প্রফিট চ্যালেঞ্জ নিয়েছি মাত্র 4 মাসের মধ্যে। এখানে আমরা দুই ধরনের সবজি চাষ করব, একটা পেঁপে আর একটা বেগুন। তো এই দুইটা ফসল চাষ করার প্রধান কারণ হচ্ছে এগুলাতে পরিশ্রম অনেক কম, আর আমি যেহেতু নতুন, আমার অভিজ্ঞতা একদমই নাই। তবে আমরা ইনশাল্লাহ ট্রাই করব 50,000 টাকা প্রফিট করার জন্য। আর এইখানে আমাদের জমির পরিমাণ 5.5 শতক এই ঘেরার মধ্যে আছে, যেখান থেকে আমরা 3.5 শতক আবাদ করার চেষ্টা করব। পাশের মাটি পুরনো, যার কারণে এই অংশ বাদ। নতুন যে মাটি ফেলিয়েছি এই পাশ থেকে আমরা 3 শতক জায়গা সবজি চাষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। আসলে আমার ঘাম বের হয়ে যাচ্ছে। দুইটা বেড প্রায় শেষের দিকে। 3.5 শতক জমি কোপানো এটা অনেক কঠিন কাজ, যতটা ভাবছিলাম তার চাইতেও কঠিন, কিন্তু হার মানলে চলবে না। আসলে কেউ শিখে আসে না, সবাই করতে করতেই শেখে। তো ইনশাল্লাহ আমিও শিখবো।
পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।